এই ভিডিওটা শুরু করার পরে আমি একটা কথা বলবো সবাইকে, পৃথিবীতে সবাই আপন মানুষ আছে, আমারও আছে, তোমারও আছে, সবাই আছে, আছে না? সবাই মানুষ আছে, কিন্তু কিছু কিছু মানুষের আপন মানুষ পর হয়। হয় কি হয় না? সব মানুষের ক্ষেত্রে আমি বলবো না, কিছু কিছু মানুষের আপন মানুষ পর হয়। আপন মানুষ দেখো, তুমি যতক্ষণ রোজগার করতে পারবা ততক্ষণ তোমার সাথ দেবে আপন মানুষ, আর যখন তুমি রোজগার করতে পারবা না তখন আপন মানুষ পর হয়ে যাবে। হয়তো এটা সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু মানুষের, যেরকম আমার যেরকম আমার হয়েছে সেরকম আরও কিছু মানুষের হয়। তো মানুষ কি চায় যে পরিবারের সাথে শান্তিতে থাকবো, শান্তিতে কথা বলবো, শান্তিতে থাকবো, কিন্তু শান্তিটা পরিবারের লোকই করে দেয় না। হয় তোমার বাপ অবহেলা করবি, নাই তোমার মা অবহেলা করবি, নাই তোমার ভাই করবি, নাই তোমার বোন করবি। কারণ পরিবারের কিছু কিছু মানুষ আছে তোমাকে সুখী শান্তিতে থাকতে দেবে না। তাই আমি বলছি, যার কাছে যার পকেটে পয়সা বেশি আছে তাকেই তার সম্মানটা বেশি। তোমার মা বাবা ভাই বোন সবার কাছে, তোমার কাছে যদি পয়সা থাকে তোমার সম্মানটা আছে, তোমার কাছে পয়সা নেই তো তোমার কোনো সম্মান নেই। আছে? তোমরা বলো, কমেন্ট করো, কমেন্টে জানাও, কমেন্ট আমি রিপ্লাই দেবো পরের ভিডিওতে। তো তোমরা বলো নেই। তা আমি একটা কথাই বলি যে আজ হয়তো কামাইতে পারছি নি, তাই তোরা আজকে ছেড়ে চলে যাইছি, কিন্তু এক এমন একদিন দিন আইবি সেদিন এই গরিব মানুষের কথা মনে পড়বে তোদের। পড়বে, অবশ্যই পড়বে এই গরিবের কথা। আজকে তোরা এই গরিবকে অবহেলা করছে, গাল দিচ্ছে, মন্দ করছে, যাই করছে, এই গরিবের কথা একদিন মনে পড়বে তোদের যে গরিব কি বলেছিল। কিন্তু পরিবারের লোকই, সব পরিবারের লোক খারাপ হয় না, কিছু কিছু পরিবারের লোক আছে খারাপ হয়। যেরকম আমার সাথে আমার সাথে হোক বা তোমার সাথে হোক, আমার সাথে হয়েছে এই ঘটনাটা, ওই জন্যই আমি এই ভিডিওতে বলছি তোমাদেরকে। আমার সাথে না হইলে আমি কোনো সময় বলতাম না গো, আমার সাথে এই ঘটনাটা হয়েছে, আমি বলবো তোমাদের সাথে যেন না হয়। তাই দেখো, একটা মানুষ কত কাজ করতে পারে, কত কাজ করতে পারে, কত ইনকাম করতে পারে। মানুষের শরীর খারাপ হইতে পারে, মানুষের শরীর খারাপ হবে, জ্বর জ্বালা আইবি, জ্বর জ্বালা আসুক বা যাই আসুক, বাইরে এইছে না, আমরা প্রবাসে এইছি, দূর প্রবাসে এইছি, বাড়ির লোক কি চাই যে হ্যাঁ আমার ছেলে প্রবাসে গেছে, মাসে মাসে দশ হাজার কুড়ি হাজার পনেরো হাজার সে যাই পাই আমাকে দেবে। শরীর খারাপ হয়ে পড়ে থাকো বা যাই করো, ওরা এসব দেখবে না, ওরা শুধু পয়সা দেখবে, পয়সা, যে বাইরে গিয়েছে পয়সাটা আমার আগে চাই। ওরা পয়সা ছাড়া কিচ্ছু চেনে না, কিচ্ছু নাই, কিচ্ছু চেনে না, হলে পয়সাই চেনে। তাইলে আমার সাথে কি একমত আছো? অবশ্যই কমেন্ট করো। আমি কি কথার মধ্যে কিছু খারাপ বলেছি? কিছু কিছু মানুষের এই কথাগুলো শুনতে খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগে এইটাই হচ্ছে বাস্তব। যার মনে ঘটেছে এইসব কাহিনী সেই বুঝতে পারবে, যার মনে ঘটেনি সে বুঝতে পারবে না। দুঃখ কষ্ট হয় কত জনা আছে এই পৃথিবীতে, যার দুঃখ কষ্ট আছে পরিবারের জন্যে তারাই মদ খায়, গাঁজা খায়, নিজেকে একটু সান্ত্বনা দেওয়ার জন্যে যে হ্যাঁ মদ গাঁজা খাইছি আমি তো আমার টেনশনটা দূর হয়ে যাবে। মদ গাঁজা খাইলে কি হবে? নেশা হবে, নেশার তালে তালে ঘুমিয়ে পড়বো, এই তাই নেশার তালে তালে ঘুমিয়ে পড়লে পরে আর কোনো টেনশন থাকে না। আর যদি নেশা না করে তাহলে কি হবে বলো তুমি? টেনশন থাকে একটা মাথায়, মাথায় একটা টেনশন থাকে, সেই টেনশনের চোদনে ঘুম আসে না রাতে, রাতে ঘুম আসে? আমি আর কি বলবো, তোমরা বলো। আর অবশ্যই বেশি বেশি কমেন্ট চাই এই ভিডিওটাই, যাদের সাথে এইসব প্রতারণা হয়েছে, পরিবার লোক যাদের সাথে ঘৃণা করেছে, ই করেছে তা করেছে, অবশ্যই তারাই কমেন্ট করো এই ভিডিওটাই। তা ভিডিওটা এইটুকুনি শেষ করলাম আমি, এইটুকুনি আমার কথা, এইটুকুনি শেষ করলাম। তোমরা কমেন্ট করো, যে যে কমেন্ট করবি তার কমেন্ট রিপ্লাই নিয়ে কীরকম।